কম বেরোতে না, এত রোজের বাদালে আর মাছ থাকে?
এ দেখ সাইফুল ভাই জাল ফেলার স্টাইলটা দেখ, তারটা গোল পড়ছে আর তোরটা লম্বা হয়ে যাচ্ছে।
ঠিক করছে না, ছোট গোল পড়ে জালটা কাদায় পড়ে।
আরো ফাঁকা হয়ে যাবে।
সেই চায়না দেশের জালগুলো দেখেছি তো, কত বড় বড়, পুরো এখানটা ঘিরে নিবে।
হ্যাঁ, ওদের জাল
ফেলে মাঝে মাঝে সেই নদীর ইয়েতে
হ্যাঁ,
মানে তাদের ডগটা দেখবি এই ফাঁকা হয়ে গেছে।
এই এটাও পড়েছে, এটাও অনেক পড়েছে।
মাছ তুলবে, ওই সব পালিয়ে গেল মাছ।
হ্যাঁ,
মানে শুধু ব্যাগ ধরছে রে, মাছ ধরেনি। এটাও পড়েছে মাছ।
এত পড়েছে, এত পড়েছে, ভালোই পড়েছে। একটু একটু উরি বাবু,
বড় বড় পড়েছে। এই তো বললো এই ছোট প্রচুর পড়েছে।
বহুত পড়েছে, বহুত।
দেখো এই পাশটাতেই ঝাঁক আছে মনে হচ্ছে।
এছাড়াও তুমি ফটাফট ছাড় দাও তো,
ওইদিকে খেয়াচ্ছে তো সব, এইদিকে পালিয়ে এসছে। ওই চাটানটাও ভালোই থাকবে।
এইখানটা ছিল মেলা, এখানে হাট বসেছিল মাছের, মাছের গোডাউনে পড়ে গেছে।
হ্যাঁ, ও ও
এইরকম এখন যদি সব
ও
ওরকম সব হলে তো তাহলে ব্যাগ ভর্তি হয়ে যেত।
এই এটা হাতটা ঘুরিয়ে তো
লিয়ে না, একটু কাদা হলে কিছু হবে না, আমার সব কাদা হয়ে গেল।
এ ছুটাছুটি করলে এ জ্যাকেটটা দিয়ে এলে ভালো করে তো তোর ব্যাপারটা আলাদা,
তো শরীর একদম রক্ত গরম।
তুই রোজের মাংস খাচ্ছিস, আমরা শাক সবজি খাই।
হ্যাঁ, আবার বলছে একদিনও বন্ধ নেই ওর।
তাহলে আমাদের কি কালকে রান্না তেলাপিয়া রান্না ছিল না বড় বড় চারটেই 500 ওখান থেকে নিয়ে এসেছিল। আর করেছিল কি রে,
আর হচ্ছে বেলে শাক ছানা, আলু আর উচ্ছে দিয়ে ভাজি।
বেতে শাক ভর্তা ভাজি।
দাও তোমরা চলে যাও, চলে যাও।
এবার এখানটায় মারা হলো, এখানটায় চাটান আছে, থাকতে পারে ভালো। হ্যাঁ, এখানটায় গুলিটা আছে না, পড়বে। এখানটায় কাছে জাল রাখা আছে।
ও তাহলে পড়ে যাবে, আর কি করা যাবে, ওই তো নিজেরই মামলা নাই।
আলু আবার কি আছে?
এটা
হ্যাঁ এখানে
হুম, বাস।
আরেকটু বল,
আরে
হ্যাঁ সেইটা ঘুরে নি, ডগটা চলে গেছে।
আমরা তো অত সব দিন ফেলিনি, প্রফেশনাল নয়।
আমি কতদিন পর আমার কমসে কম সেই মাছ ধরতে কেন বর্ষাকাল মনে হচ্ছে।
তার মধ্যে এখানে কাদায় গরুই মাছও হবে, লেটা মাছগুলো।
হ্যাঁ তাই তো, হ্যাঁ প্রচুর পাঁচ কাদা ওই করে তো পড়েছে।
হ্যাঁ
প্রচুর ল্যাটা মাছ ছিল, এরা এই জাল দিয়ে ধরে নিয়েছে। ওখানে গেলে দেখতে হবে সব কিছু।
তাহলে আগের বারে যখন আমরা এসেছি তখন ল্যাটা মাছ বেশি পড়েছে।
হ্যাঁ সব কি করতে এসছে?
খেলা ঠিক আছে বাবু, খেলা
এই সুমন, এখানটাতে জল আছে, আর কোনো জল নেই।
সকালবেলায়। একবার কারেন্ট লাইনটা তুলে রাখবি।
ও হো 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 হো, ভালোই আছে, ভালোই আছে। ধর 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 ধর,
চলো চলো চলো, আগে এটা নিলাম করে দিই।
ভালোই আছে। এখানে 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 দুটো আছে। একটা পালা, এই পালালো পালালো। ঘুলিটাই ভালো মাছ ছিল। এখানটা এখানে নাম, এখানটা।
হ্যাঁ, এই তো ভালো পড়ছে, এইদিকে ভালো পড়ছে না।
হ্যাঁ
বলেছি মাছটাকে ধরবোই আগে।
আজকে ব্যাংক ঠিক হয়ে যাবে।
ওই ব্যাগটা ভর্তি হলে সন্দেহ হয়ে যাবে।
অর্ধেক বিক্রি করে দেবো তাহলে।
আগে তোমার কাকাকে
হ্যাঁ তাকে বিক্রি করার আছে, বলো লাও 200 টাকা কিলো দিয়ে দাও,
200 টাকা নয়, তুমি ঘরের লোক 150 টাকা দেবে যাও।
কম সম করে না, 150 টাকা না 180 টাকা ঠিক আছে।
কাউকে কাউকে বিক্রি করতে হবে না, সব দিয়ে দেবে এক মুঠো মুঠো করে।
তুই আর বাড়ি দিচ্ছিস
কি
হ্যাঁ
ছাড়া বাছো
তোর খালুকে তুই দিয়ে আসবি?
খালুকে দিতে হবে, খালুকে পুঁটি মাছ খাইনি ওদের 5 কিলো করে।
এ খালু, এর খালু আলাদা।
এর খালু আলাদা। এই ঢুকে যাচ্ছিস কোথায় তুই?
আমি জানি ওই খালু তো পুঁটি মাছ খাইনি 5 কিলো ছাড়া।
ও শালার কথা বাদ দাও না, সব
বলছে আমি 5 কিলো পুঁটি।
ছেলে
এই বলিস নি ভিডিও হচ্ছে।
আমাকে
আমাকে অনেক গাল দিই বাবা বাড়া হয় না। হ্যাঁ, আমি তো শুধু দেখবো নতুন কারিগর এসে কেমন এই
জালটাও ভালো পড়েছে
এই সাবাস, না গোল হয়েছে, ভালো গোল হয়েছে।
গোল হয়েছে দূর চলে যাচ্ছে, ফেলে দিচ্ছি, ভালোই হাওয়া দিচ্ছে।
হাওয়াটা দিচ্ছে না, ভালো।
নতুন কারিগর এসে কি করে সেটা আমি দেখবো।
না করছে মোটামুটি, একদম খারাপ করে।
খেলছে এটাই নসিব ভালো। তুই তো এত বছর ঘুরছিস আমাদের সাথে, শালা জাল ধরতেই যায় না।
হ্যাঁ হ্যাঁ রাজুর দয়ানে ওইটা হবে নি।
না, আমার কোনো শখ নেই মারা। হ্যাঁ, জাল ধরা এই ধরা, মাছ ধরে তুমি সারাদিন পুকুরে ধরাধরি করো।
এ আছে ওরম ধরা, আমাদের মনি আছে, মনি নকশিওয়ালা, ওকে যদি বলে চল মাছ ধরতে যাবো, বেরিয়ে পড়বি।
হ্যাঁ,
তাই না গেছি আমরা 40-50 কিলোমিটার মাছ ধরতে গেছি। হ্যাঁ
কিন্তু তারপরে মারা মাছ ধরো এই ধরো, দেখ কত
টান উপর দিকে টেনে নে।
টেনে তুলে একবারে ওপরে যেগুলো যাবে, হ্যাঁ রম নাই, মাটি ভিতরে তুলবে।
এই দেখলে
চলো চলো ধুয়ে নিয়ে এসো।
এই একটা
কত জাল লাগিয়েছে দেখ, পুরো চৌকো করে জাল লাগিয়েছে দেখেছিস?
হ্যাঁ, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে পুরো ঘিরে নিয়েছে।
ওখানে ঘিরে লিখে পুরো।
পুরো মাকড়সার জাল লাগানো হয়েছে নাকি?
এই তো এখানটাই রাখ, এখানটাই।
হ্যাঁ, ল্যাটা মাছ পড়ে না,
ধরো
লেকিন আগে পড়েছে, আগে খুব পড়েছে।
ওহ, পুঁটিগুলো সাইজ তবে সলিড, মানে কোথা?
চিংড়ি মাছ পড়েছে রে,
ওই তো ঘোষো মাছ।
এই দেখ,
ল্যাটা মাছের বাচ্চাটা ছেড়ে দে।
এই চিংড়ি মাছ তোমার কাছে দাদা থাকায় দিয়েছিল, এখন ছিল আর নেই।
এই পুঁটিটা, এটা না পুঁটি নয়, তেলেপিয়া।
এই তুমি প্লেট করো নি, সাত করে ছাড়াও, কার গায়ে লাগছে দেখবার নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ ধরতেই এসছে, গায়ে লাগলে তো কি আছে। এলে নতুন মাছ আগে কাঁচা কাঁচাই খেয়ে আর।
খেলে।
চায়নার লোকগুলো সব না এরকম সেই এত ধরছে আর সস দিয়ে খেয়ে নিচ্ছে।
কে আমরাও খেয়েছি কত। এ না, ওরা সেই সেই আমাদের যেমন চটপটি তৈরি করা হয় না, ওরকম তারা
হ্যাঁ ওদের
হ্যাঁ ওইটাই তো বলছি।
এই একটা ল্যাটা মাছ পড়েছে রে আমরা, ল্যাটা মাছ।
বাটা মাছের মতো লেটা
দেখি ভালোই পড়েছে মাছ বলো।
হ্যাঁ
তোমার বলা
খুব মাছ ইয়ে এগুলো সাইজের মাছ।
এই তুই সেখানটায় যে ফেললে এবারে ওখানটা।
সেই গলিটায়।
হ্যাঁ
হ্যাঁ, যেখানে ওই গলিটা ভালো মাছ পড়েছে। তাহলে পানিতে মাছ বেশি ছিল।
তুষার, আমরা পুকুরটা থেকে যেতে ইচ্ছা করেনি।
একটা মাছ পড়েই নেই।
এই তো গলিটা ফেল, গলিটা ফেলে, ওই দিকটা দিকে ফেলে। ওই একটু নিচের দিকে নেমে ফেলতো ভাই।
দাদা ও শিখছে একটা। হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো, ও শিখছে। তুমি যাও তারপর। হ্যাঁ হবে না, তুমি নিয়ে এসো, আমি একটু নেমে ফেলবো। একটা বড় মাছ ছিল বাড়ি।
তুই যে স্টাইলটা ফেলছিলি সেইটাই ঠিক আছে।
হ্যাঁ, শিখতে গেলে টাইম লাগবে।
যে হ্যাঁ, যে যার স্টাইল সেই।
আজ তো পড়েছে কত দেখো, ওতে তাহলে কত পড়তো তুমি চিন্তা করো, যদি ভালো করতো কত পড়েছে খালি দেখবে, এটা ভর্তি হয়ে গেছে দেখো।
ও উড়িয়ে বাপ রে, তাহলে ভালো বললে কি পড়তো রে সাইফুল ভাই? সেখানটায় আবার ওই দিকটা দিয়েই পড়বে। লিয়ে লিয়ে আর ধুতে হবে না, পালিয়ে যাবে সব।
এই মাছ পালাবে না।
এখানে চলে এসো। জালটা ফেলতে পারলে এক জাল হয়ে যেত।
সেখানটা দিয়েই ফেলবো, সেই দিকটা দিয়েই। কিছু ফেলতে পারবো তাতেই এত।
আমি তো ওইটাই তো ভাবি,
উড়িয়ে বাপ রে,
হ্যাঁ, না ফেলাতে যদি এত পরে
ফেলতে পারিনি অত।
ফেললে কি হতো? এই
জালটা পরে
ওইটা পরেও নেই, আমার সাইডে পড়লেও তবু আরো পড়তো বোধ হয়।
না, হ্যাঁ হ্যাঁ, কে এসছে কই?
এরকমই হয়। একবার আমাদের রিয়াজ কি করে জানিস, আমরা গেছি, আরে ঠিক আছে রিয়াজ তো দেখতে আসছে, পুরো এরকম ধোয়া মাছ হলে তো ভালো হতো।
যাই হোক। হুম, তাহলে তুমি ঢেলে দাও না, তারপর তো বাকিটা ই করে দিতে হবে।
আমি তো ধুয়ে নিয়েছি ভালো করে, ভালো করে ধুয়ে নিয়েছি না, ওই করে চকচক করছে।
ও
হ্যাঁ হ্যাঁ,
রোজের এত জাল দিচ্ছে, তারা এত মাছ কোথা থেকে আসছে?
এতে মাছে ভর্তি, জলে সমান।
মাছে জলে সমান,
আমি তো জানি রোজের এরা জাল দিচ্ছে, মাছ থাকবেই না।
আমিও ওইটাই ভাবছি।
কাদাগুলো বিশাল ঠান্ডা। কার ফোন এসছে?
আমার তো উপরে দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করে।
হ্যাঁ, তোরা খেয়াল আসছি।
ক্রিকেট খেলতে এসছো?
সব বাঁ হাতে রেখেছে, আমি এই হাতে রেখে দিইনি।
এত ছোট জাল,
ছোট জাল ছোট, আমরা শখ করে ফেলার জন্য কিনেছি।
আমার কাছে এই জালই আছে, সেই সাইজ।
চলে আসো না আমার নিয়ে।
আমরা তো নদীর ওইদিকে যাই,
কোথায়?
ড্যামে ড্যামে
কিরানা তো আমরা আজকের লোক নয়, 15 বছর আগে থেকে যেতাম, আমরা ছেড়ে দিয়েছি এখন।
ওইদিকে আমরা যাই। ও মার খার পাতে
কে মার খেয়েছে রে? তুই আমাদেরকে কে মারবে?
কথাটা কিন্তু খারাপ নয়, হ্যাঁ? রাইট কথা বলেছে। বহুত লোক মার খেয়েছে, তুই কি বলছো?
না না
কোটিপতিও মার খেয়ে এসছে ওখানে।
না না,
কিন্তু আমরা এমন লোকের সাথে যাই যে মার খাবো।
আমাদের একটা বয়স্ক লোক ছিল, তারই সব জমি ফমি তো, সেই আমাদেরকে নিয়ে।
আমরা যার পুকুর তার সাথে কথা বলে তারপর অত সোজা না।
হ্যাঁ,
কি দরকার পড়ে মাছের পয়সা দিয়ে দে ভাই, কিন্তু মাছ আমরা ধরে নিয়ে যাবো।
বড় মাছ পড়েছে একটা,
জালটাই তো মনে হচ্ছে 2.5 কিলো।
আর 500 গ্রামের মাছ।
জালটা পড়ে গেলে মাছ কত উঠবে?
পড়েছে, দেখতে পাচ্ছি, আমি বলছি সে পড়েছে তেলাপিয়া মেলাপিয়া।
4 কিলো নয় 100 গ্রাম, 1 কিলো নয় 100 গ্রাম, 100 হবে না, 50।
ওই তো পড়েছে একটা বড় মাছ।
এই দেখো তেলাপিয়া পড়েনি, বললাম পড়েছে।
হুম, পড়েছে।
আচ্ছা বড় তেলাপিয়া দেখো, তোমাকে
ওই দেখ,
টান দিতে এত রে মা, দেখেছো?
বলছি, সালাম বলছি বড় পড়েছে।
হ্যাঁ, এই তো
একটা টান আছে তো।
নড়লো যা, নড়লো যা,
হ্যাঁ,
তাহলে একটু দূরে মনে হয় পড়বে, বুঝতে পারছো?
টান দিতে পারলে কিন্তু উঠবে।
দাও দাও দাও,
এটা আমার পুরো গোটা গোটা ভাজা হবে।
তাই এইটা তো
এই তো অনেকগুলো তেলাপিয়া পড়ছে বীজখানে।
একটু বীজখানে ফেলতে হবে, বুঝতে পারছো?
ফেলতে পারলে ভালোই পড়বে।
আর সেদিনের লোকটা সব পুঁটি মাছ ছেড়ে দিচ্ছে, শুধু বড় বড় মাছ।
হ্যাঁ, পুঁটি মাছ না, এরকম মাছও ছেড়ে দিয়েছে, বলছে আমি তেলেপিয়া ছাড়া খাবো না।
সাইজের পুঁটি আছে একদম সাইজের।
এই রে
কিরে কোথায় গেলু? রাত্রিরে নাকি?
বাংলাদেশি নাকি?
তার নাইট।